নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা। অনেক সময় দেখা যায় যে কোনো কোনো বাড়িতে সন্তান বিকলাঙ্গ হচ্ছে, সন্তান যখন জন্ম নিচ্ছে তখন বিকলাঙ্গ হচ্ছে। এর কারণ কি? এর কারণটা আপনারা দেখবেন, যে বাড়িতে হচ্ছে সেই বাড়িতে অবশ্যই বাস্তু দোষ আছে। এই বাস্তু দোষ না থাকলে সন্তান বিকলাঙ্গ হতে পারে না। বাস্তু দোষটা কি? বাস্তু দোষটা কি সেইটা আলোচনা করার আগে আপনাদের বলবো, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব tantramantra kijagat পেজে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আসুন, বাড়ির ঈশান কোণে যদি কোনো দোষ থাকে, বাড়ির ঈশান কোণে যদি কোনো বাস্তু দোষ থাকে, তাহলে কিন্তু আপনার সন্তান বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে বা বিকলাঙ্গ হতে পারে। সরি, কি বাড়ির ঈশান কোণে যদি কোনো বাস্তু দোষ থাকে তাহলে আপনার সন্তান বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। মিলিয়ে নিন যে আপনার বাড়ির ঈশান কোণে কোনো বাস্তু দোষ আছে কিনা।